নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। সরকারি কর্মীদের DA নিয়ে শুক্রবারই বড় নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। মামলার নিষ্পত্তি হওয়ার আগে সরকারি কর্মীদের বকেয়া ডিআর অন্তত 25% মেটানোর নির্দেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এবার এই রায় নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে প্রবেশমুখে তাঁকে DA মামলা নিয়ে প্রশ্ন করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেন, কোর্টের কেসে আমি কিছু বলি না, যা করি আইনত করি। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে। রাজ্য সরকারি কর্মীদের মধ্যে প্রশ্ন উঠছে, তবে কি রিভিউ পিটিশনের জন্য আবেদন করতে চলেছে সরকার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তার প্রেক্ষিতে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, এই রায় বার হওয়ার পর রাজ্য ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি। হয়তো রাজ্য বুঝে গিয়েছে আগামী দিনে 100% DA মেটাতে হবে। সুপ্রিম কোর্টের রায় বাস্তবায়ন রাজ্যের কর্তব্য। রাজ্য রিভিউ পিটিশন করলে তাঁরা তৈরি বলে জানান ভাস্কর ঘোষ। তিনি বলেন, সেক্ষেত্রে একটা বিষয় বলতে পারি, 25% আমরা 50% করে আনব। অন্যদিকে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলনকারী এবং মামলাকারী সরকারি কর্মচারী পরিষদ সংগঠনের সভাপতি দেবাশিস শীল বলেন, এখনও মামলাটির শুনানি পর্ব শেষ হয়নি। একটি অন্তর্বর্তী রায় দিয়েছে আদালত, ফলে এই রায় নিয়ে আদৌ রিভিউ পিটিশন করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট বলা হয়েছে, রাজ্যকে সরকারি কর্মীদের বকেয়া ডিআর মহার্ঘ ভাতা অন্তত 25% মিটিয়ে দিতে হবে। আগামী 6 সপ্তাহের মধ্যে সেই টাকা মিটিয়ে দিতে হবে বলে নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আগামী 4 আগস্ট ফের মামলাটির শুনানি হওয়ার সম্ভাবনা সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের 25% DA মেটানোর যে নির্দেশ রাজ্য সরকারকে দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন, সেই ভিত্তিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে যে চর্চা শুরু হয়েছে বা সম্ভাবনার কথা উঠে এসেছে, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।